বিলোনিয়া মির্জাপুর ম্যাচ ফ্যাক্টরি এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হল পঁয়ষট্টি বছরের ভানু সেনের। সাইকেল চালিয়ে যাওয়ার সময় পেছন থেকে একটি বাইক তাকে সজোরে ধাক্কা দেয়। স্থানীয়রা দমকল কর্মীরা তাকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। বাইক চালক রাহুল মজুমদার, যিনি একই এলাকার বাসিন্দা, দুর্ঘটনার জন্য দায়ী। মৃতদেহ ময়না তদন্তের জন্য মর্গে রাখা হয়েছে এবং বৃহস্পতিবার পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
শোনা গেছে যে মানে আমার বাবার হসপিটালে আনছে, কি হয়েছে আমিও জানি না। তখন তুই একটু বাড়িতে যাই আরে দেখ মা কোনানে বাবা কোনানে। ভাই বাড়িতে গেছে, বাড়িতে যাই আরে এবার দেখছে যে কেউ নাই।
ও,
এরপরে এবার আমি কইছি যে হাসপাতালে যামু আয়। এবার ভাই গাড়ি লইয়া আইছে, আমরা আইছি, আউনের পরে দেখছি বাবা মারা গেছে। এরপরে মারে খবর দিছি, মা আইছে।
আচ্ছা, মানে এই মির্জা মির্জাপুর থেকে তাই না ইয়ে যেতে লাগছিল।
এই হ্যাঁ, জগৎপুর আমার মাসির বাড়ি আছে, জর্জরি বাড়ি দিছে, জর্জরি থেকে আনছে ফায়ার সার্ভিসে। তখন কি গাড়ি বাড়ি দিছে এটা আমরা কেউ জানি না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রত্না রানী সেন দত্ত,
আর ওনার নাম যিনি মারা গেছেন?
বানু সেন।
উম, বাড়ি হিসেবে ম্যাচ ফ্যাক্টরি মির্জাপুর।
হ্যাঁ, মির্জাপুর।
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে।